ভোট ব্যাংক কি জিনিস? মানে ওর ভোট কেটে ওর সুবিধা করে দিচ্ছে। ভোট কারোর বাপের নাকি? ভোট কারোর পৈতৃক সম্পত্তি নাকি? যে বিজেপির ভোট কাটছে, তৃণমূলের ভোট কাটছে, তাহলে তো ভাই এর আগে তৃণমূলও ভোট কাটুয়া ছিল, মানে যদি ওই ভাষ্য অনুসারে হয়। আইএসএফ এর ওয়েস্ট বেঙ্গলে তার অধিকার আছে নওশাদ সিদ্দিকীর। আইএসএফ পশ্চিম বাংলায় রাজনীতি করছে, পশ্চিম বাংলার বুকে তার জন্ম হয়েছে, সে পশ্চিম বাংলায় বারবার প্রতিদ্বন্দ্বিতা করবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কি আছে ভাই? ঝাড়খণ্ডে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলে কি জন্য? কাকে সুবিধা করতে? একটা দুটো ক্যান্ডিডেট দেয়নি, ঝাড়খণ্ডে সাঁইত্রিশটা ক্যান্ডিডেট দিয়েছিল। কই আমরা যাইনি তো, আমরা ঝাড়খণ্ডে যাচ্ছি না তো। আর বলছি ভাই পশ্চিম বাংলা নিয়েই আমরা ব্যস্ত আছি তো, আমার অন্য রাজ্যে সংগঠন গড়তে পারলে তখন ভাবা যাবে। ভোট ব্যাংক পলিটিক্স, এইটাকে ধ্বংস করতে নেমেছি আমরা আপনারা। ভোট ব্যাংক পলিটিক্স চলবে না। সেই তারা আইএসএফ কে দেখলেই তাদের প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, বিজেপির ঝান্ডা উড়ছে, প্রবলেম নেই। ভাবুন, বিজেপি জাতির শত্রু সবাই বলছেন, বিজেপি দেশ বিক্রি করছে সবাই বলছেন, বিজেপি মানুষের কল্যাণ বিরোধী কাজ করছে সবাই বলছেন, কিন্তু পাড়ায় আইএসএফ এর ঝান্ডা উঠলে সবার বুকে যন্ত্রণা উঠছে, বিজেপির ঝান্ডা উঠলে কারোর পেটে ব্যথাও হচ্ছে না। তাহলে ভাই সত্যি সত্যি বিজেপি বিরোধিতা হচ্ছে। আমি ভাবছিলাম যে এত কথা বলার দরকার নেই, তারপরেও এই যে যারা জোট নিয়ে নানান কথা বলছেন, যে খুব সুপরিকল্পিতভাবে আইএসএফ কে টার্গেট করে, নওশাদ সিদ্দিকীকে টার্গেট করে খুব সুপরিকল্পিতভাবে এটা করা হচ্ছে। কেউ বলছে বিজেপির সুবিধা করে দিচ্ছে। আচ্ছা আপনাদের বলবো, কাল সকাল থেকে দায়িত্ব নিন, দায়িত্ব নিয়ে চায়ের চায়ের দোকানে, পাড়ার মাঠে, পাড়ার রাস্তায়, পাড়ার মোড়ে ঝগড়া করবেন না কারোর সঙ্গে, শুধু বলতে থাকুন, সবার মুখ বন্ধ হবে যে আইএসএফ বিজেপিকে সুবিধে করে দিচ্ছে। আচ্ছা ভাই, নিশ্চয়ই সিনিয়রদের মনে আছে যে উনিশশো উননব্বই সালে আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন না ভিপি সিং? যখন বাবরি মসজিদ প্রথম ভাঙতে গিয়েছিল, ভিপি সিং সরকার গুলি চালিয়ে দিয়েছিল, মুলায়ম সিং সরকার। রাজীব গান্ধীর বিরুদ্ধে স্লোগান ছিল তোমরা যারা অল্প বয়সী জেনে নাও, কাউন্টার করতে হবে, বলতে হবে, যেচে যেচে বলতে হবে, যেচে গল্প করো যেমন তেমন করতে হবে। এক একজন টার্গেট নাও যে আমি দশটা ভোটারকে পরিবর্তন করব, তাহলে ভোট পারবে। যে বিজেপির আলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায় স্লোগান মনে আছে? আলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায় স্লোগান মনে আছে সিনিয়রদের? এই স্লোগান দিয়ে জোট হয়নি, দুর্ভাগ্য। আমাদের কিছু রাজনৈতিক বাধ্যবাধকতা ছিল, ওদেরও হয়তো কিছু রাজনৈতিক বাধ্যবাধকতা ছিল, সাংগঠনিক বাধ্যবাধকতা ছিল। জোট ফর্মুলাটা আপনাকে আমি বলছি, আপনারা বলতে থাকুন। আচ্ছা, জোটের ফর্মুলাটা আমরা প্রথমে কি বলেছিলাম? আমি ছিলাম তো সেই বৈঠকে, নওশাদ ভাইজান ছিলেন না, সব নওশাদ ভাইজানের ঘাড়ে দোষ চাপাচ্ছে, নওশাদ ভাইজান ছিলেন না। আমরা জোটের ফর্মুলা বলেছিলাম যে যে লোকসভাতে যার সাংগঠনিক রাজনৈতিক ক্ষমতা বেশি, যার সমর্থক বেশি, সেই লোকসভাতে সে প্রতিদ্বন্দ্বিতা করুক। এটা তো হওয়া উচিত। আপনারা কি মনে করেন এটা ফর্মুলা হবে তো নাকি? তবে তো বিজেপি টিএমসির বিরুদ্ধে লড়াইটা জমবে। যেখানে যার সাংগঠনিক রাজনৈতিক ক্ষমতা বেশি সেখানে সে প্রতিদ্বন্দ্বিতা করুক। আমরা আটটা সিট চেয়েছিলাম মাত্র ভাই, মানে সিট চব্বিশটা, কুড়িটা, চোদ্দটা, বারোটা, শেষে আটটাই এসে থেমেছিলাম। যুক্তি ছিল, প্রত্যেকটা সিটের পেছনে যুক্তি ছিল। তো তারা বলল যে না হবে না। আচ্ছা, আপনাকে যদি বলে ঝাড়গ্রাম নাও, আপনাকে যদি বলে বনগাঁ নাও, আমাদের সাংগঠনিক ভিত্তি যে জায়গাগুলোতে আছে আমরা সেগুলোই চেয়েছিলাম। তো যা হোক, শেষ পর্যন্ত আমি ব্যাখ্যায় যাচ্ছি না, ওদের পক্ষেও সম্ভব হয়নি, আমাদের পক্ষেও সম্ভব হয়নি। একজনও বলতে পারবে না আইএসএফ এর কোন নেতৃত্ব জোট হয়নি বলে উল্টো পাল্টা কথা আমরা বলেছি। আজও বলবো না, আজও বলবো না। কিন্তু এটা মনে রাখতে হবে, বিজেপির চিরকাল দুটো সিট ছিল, আর লালকৃষ্ণ আদবানি আর অটল বিহারী বাজপেয়ী, মনে আছে তো? সিনিয়রদের বলছি, বিজেপির চিরকাল দুটো সিট ছিল, লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ী। আলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, এই কথা বলে বিজেপিকে সঙ্গে নিয়ে বিজেপিকে সঙ্গে নিয়ে রাজনীতি করেছিল আর বিজেপির সিটটাকে দুই থেকে অষ্টআশিতে পৌঁছে দিয়েছিল নওশাদ সিদ্দিকী। কি ভাই, ঠিক তো নাকি? বিজেপিকে দুই থেকে অষ্টআশিতে পৌঁছে দিয়েছিল তো। কে বলছেন না? আপনাদের মধ্য থেকে একজন বলছেন না। ভাই ধৈর্য ধরে শুনুন না, জিজ্ঞেস করবেন আপনার কর্তাদের, এখানে হয়তো এসছে তাদের সাপোর্টার, ভালো কথা। তো যে না বলছেন তাকে বলছি আমি একটুও রাখছি না, রাগ করার কাজ আমাদের নয়। যে না বলছেন তাকে বলছি, আপনাকে যারা শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে গিয়ে তাদের জিজ্ঞেস করবেন যে ইতিহাস সাক্ষী দেবে যে দুই থেকে অষ্টআশিতে তোমরা পাঠিয়ে দিয়েছিলে, নওশাদ সিদ্দিকীর সেদিনকে জন্মই হয়নি। জন্ম হয়েছিল মানে মায়ের গর্ভ থেকে যে জন্মের কথা বলছি আমি, সেই জন্মও হয়েছিল কি হয়নি? ভাই বিজেপিকে সুবিধে করে দেওয়ার রাজনীতি কারা করে, এর বেশি বললে তো পেটে ব্যথা হবে, আর বলবো না। বিজেপির গর্ভে যে দলটার জন্ম হলো তৃণমূল কংগ্রেস, বিজেপির টাকায় লালিত পালিত হলো যে দলটা, সেই দলটা বলছে বিজেপি সুবিধা করে দিচ্ছে আইএসএফ। কারণ বিজেপি বলেছে এক দেশ এক ভোট, আরো অনেক কিছু যা ওরা প্রতিশ্রুতি দিচ্ছে তার ফিফটি পার্সেন্ট যদি আপনি ভালো করে চিন্তা করে দেখেন তাহলে দেখবেন আমরা সবাই অস্তিত্বের সংকটে পড়ব। ওটা হিন্দু মুসলমান এমন কোনো বিষয় নয়, সবাই আমরা অস্তিত্বের সংকটে পড়ব। সুতরাং আমাদের ভেবে দেখতে হবে যে ভোট দিয়ে কাকে নির্বাচিত করে আমরা পাঠাবো। আমরা স্পষ্ট বলেছি যে আমাদের প্রার্থীর কথা, আমাদের প্রার্থী তিনিও প্রতিশ্রুতি দিয়েছেন আপনাদেরকে যে নির্বাচিত হলে কি কি করবেন বা কি কি করা যাবে না আমাদের দ্বারা। আমি আপনাদের প্রত্যেককে বলছি, নাসির ভাই বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে যেহেতু চতুর্মুখী লড়াই হচ্ছে, ভোটের ফলাফল কিন্তু অল্প মার্জিনে হয়ে যাবে। আর আমি বিভিন্ন বিধানসভায় ঘুরে ঘুরে দেখছি, যে যাই বলুক না কেন আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিতে চাই না, শাহরিয়ার মল্লিক জিতছে, শাহরিয়ার মল্লিক জিতছে, আর শাহরিয়ার মল্লিক জিতছে। শাহরিয়ার মল্লিক ছাড়া এই সংসদীয় ক্ষেত্র থেকে অন্য কেউ জিতবে না, আমরা অন্য কাউকে জিততে দেব না।
এই শপথ নিয়ে আমরা প্রত্যেকে বাড়ি যাব, ভাইজানের বক্তব্য শুনব, আর সেই সঙ্গে আপনাদের সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে সংগ্রামের ময়দানেই থাকবেন, আইএসএফ এর সঙ্গেই থাকবেন, কারোর মিথ্যা প্ররোচনায় পা দেবেন না, কারোর মিথ্যা প্ররোচনায় প্রভাবিত হবেন না। আপনার বিবেককে কাজে লাগিয়ে সকাল সকাল আগামী বিশে মে চলে যান এবং সেখানে আইএসএফ এর প্রত্যাশী শাহরিয়ার মল্লিককে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করে বাকিদের ধান্দাবাজি কারবারকে খাম করে ঘরে পাঠিয়ে দিন। ধন্যবাদ।